রাজ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে আইজি সিআরপিএফ বিকে শর্মা রয়েছেন, state nodal officer Anand Kumar, state force coordinator Rajesh Sharma. কেন্দ্রীয় বাহিনীকে কিভাবে কোথায় মোতায়েন করা হবে তা নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের সঙ্গে বৈঠক আজ। 1 মার্চের মধ্যে রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী। এছাড়া সামগ্রিকভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হতে পারে বৈঠকে। News Wave India, Kolkata.